ঈদ মুবারক মুবারক।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ অনেক দিন পর আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক বেশি ব্যস্ততার কারণে আসলে নিয়মিত ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। এই ভিডিওটা অনেক আগের কুরবানি ঈদের ব্লগ, আর এটা আসলে ভুলে গিয়েছিলাম আমি শেয়ার করতে, আর হঠাৎ করে দেখলাম এখন যে শেয়ার করা হয়নি, তো ভাবলাম এটা আর শেয়ার করব না, অনেক দেরি হয়ে গেছে। তো হঠাৎ করে মনে হলো যে না, এটা শেয়ার করে ফেলি, মেমোরি হয়ে থাকবে। আর এখন যদি ভিডিও আপলোড না করি আর কোনোদিনই এটা শেয়ার করতে পারবো না। অনেক কষ্ট করে ভিডিও আসলে বানাতে হয়, তাই ভাবলাম শেয়ার করে ফেলি, অনেকের হয়তো ভালো লাগবে। তো যাই হোক, ঈদের আগে আমি বানিয়েছিলাম বিফের জোড়া মাংসের ঝাল পিঠা, তো আপনাদের সাথে শেয়ার করছি। পিঠা বানানোর জন্য আমি এখন একটা পাতিলে পাঁচ কাপের মতো পানি দিয়েছি। তারপর পানির মধ্যে আদা, রসুন, পেঁয়াজ একসাথে ব্লেন্ডার করে রেখেছিলাম, তো এগুলো দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো তেল আর দেড় চা চামচের মতো লবণ। এগুলো কিছুক্ষণ জাল করার পর এর মধ্যে দিয়ে দেব আমি চালের গুঁড়া তিন কাপ আর ময়দা দুই কাপ দিয়ে এগুলোকে ভালোভাবে কুক করে নেব। তো চালের গুঁড়ো আর ময়দা দেওয়ার পরে এগুলোকে নেড়ে চেড়ে এখন একটা লিড দিয়ে কভার করে রেখে দেব একেবারে লো হিটে পাঁচ মিনিটের মতো। এই ডোটা হবে আমরা যে নুনের পিঠা বানাই, সিলেটের আমরা বেশিরভাগ নুনের পিঠা বানিয়ে থাকি, তো সেই ডোর মতো হবে। আর আগে আমি বলতে ভুলে গেছি, এখানে আমি ওয়ান টিস্পুনের মতো হলুদের গুঁড়া দিয়েছিলাম। আসলে ভিডিওতে এভাবে ফুটে উঠছে না, জানি না কেন ভিডিওতে এই কালারটা ফুটে উঠছে না। খুবই সুন্দর কালার, যখন পিঠা বানিয়েছিলাম তখন খুবই সুন্দর কালার হয়েছিল। তো খাইটা সিদ্ধ হওয়ার পর আমি এখন চুলা থেকে নামিয়ে এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি প্রথমে একটা বড় চামচের দ্বারা এইভাবে কাইগুলোকে নিট করে নিচ্ছি। এইভাবে একটা চামচ দিয়ে প্রথমে যদি আমরা নিট করে নিই তাহলে হাতে এতটা গরম লাগবে না। আর এইভাবে এগুলোকে একটু গরম গরম অবস্থায় মেখে নিলে খুবই ভালো ভাবে ডো তৈরি হবে। আর খেয়াল রাখতে হবে হাতের জন্য বেশি গরম না লাগে। তো অনেকক্ষণ এইভাবে আমি এগুলোকে মাখিয়ে নিয়েছি আর সুন্দর একটা ডো তৈরি হয়েছে। ডো তৈরি করার পর আমি একটা পাতিলের মধ্যে দেড় কেজির মতো মাংস সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেব মশলা। প্রথমে আমি এক চা চামচ ধনিয়া পাউডার, কারি পাউডার ওয়ান টিস্পুন আর গরম মশলা ওয়ান ফোর টিস্পুন, মরিচের গুঁড়া ওয়ান টিস্পুন আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য, আর আস্ত ডালচিনি, এলাচ, তেজপাতা।
তারপর স্বাদ মতো লবণ দিয়ে একটু বেশি করে পানি, আমি এখানে পাঁচ ছয় কাপের মতো পানি দিয়ে অনেকক্ষণ জাল করে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। অনেকটা প্রায় দুই ঘন্টার মতো আমার সময় লেগেছে, দেড় থেকে দুই ঘন্টা লাগবে এটা মাংসের উপর ডিপেন্ড করে। তো দেড় থেকে দুই ঘন্টার মধ্যে এগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে আমি ভুলে গেছি, এর মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়েছিলাম, তো সেটা বলতে ভুলে গিয়েছিলাম। তো মাংসটা সিদ্ধ হওয়ার পর আমি এইভাবে এগুলোকে শেডেড করে নিয়েছি। কেউ চাইলে হাত দিয়ে করতে পারেন, আবার একটা ফকের সাহায্যে এইভাবে মাংসগুলোকে শেড করে নিতে পারেন। তারপরে আমি একটা পানের মধ্যে কিছু তেল দিয়ে তার তেল গরম করে নিয়েছি। তেল গরম হওয়ার পর এর মধ্যে আমি কিছুটা পাঁচ ফোড়ন, হোল পাঁচ ফোড়ন দিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব দুইটা স্লাইস করা মিডিয়াম সাইজের অনিয়ন দিয়ে এগুলোকে ভালোভাবে আমি ফ্রাই করে নেব। কয়েক মিনিট ফ্রাই করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চা চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে এগুলোকে আবারও ভালোভাবে ফ্রাই করে নেব যেন আদা রসুনের স্মেলটা চলে যায়। আর এখানে লবণ দিয়েছি, আর লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ আমরা যখন মাংস সিদ্ধ করেছি তার মধ্যেও আমরা কিছু লবণ দিয়েছি। তো লবণ দেওয়ার পর এখন এখন দিয়ে দেব এক এক করে মশলা। মশলার মধ্যে প্রথমে আমি ওয়ান টিস্পুনের মতো মরিচের গুঁড়া দিয়েছি, আর কেউ যদি বেশি জাল খেতে চান আর একটু বেশি বাড়িয়ে দিতে পারেন। তারপরে কারি পাউডার হাফ টিস্পুন, ধনিয়া পাউডার হাফ টিস্পুন, আর হলুদের গুঁড়া হচ্ছে হাফ টিস্পুন, গরম মশলা সামান্য আর জিরা পাউডার সামান্য দিয়ে আবার এগুলোকে ভালোভাবে কুক করে নিচ্ছি। আর আস্ত কয়েকটা এলাচি দিচ্ছি, ডালচিনিও দিয়েছি। কেউ চাইলে সাথে সামান্য ব্ল্যাক পেপার দিতে পারেন। এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব শেডেড মাংসগুলো। মাংসগুলো দিয়ে আবারও এগুলোকে দুই তিন মিনিটের মতো কুক করব। বেশি সময় কুক করা লাগবে না, কারণ এগুলো অলরেডি কুক করা। তো এগুলো কুক হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে এগুলোকে মিক্স করে নেব। ধনিয়া পাতা আর কাঁচামরিচ পিঠা বানানোর ঠিক আগ মুহূর্তে দিলেই এর ফ্লেভারটা খুবই সুন্দর আসে, তাই আমি এর ঠিক আগ মুহূর্তে দিয়েছি। আর এখন হচ্ছে আগে যে নুনের পিঠার ডো বানিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছু ডো নিয়ে ছোট করে ছোট ছোট করে কয়েকটা রুটি বেলে তার মধ্যে আমি মাংসের পুরটা দিয়ে এর মধ্যে দিয়ে ভালোভাবে সিল করে নেব। কেউ চাইলে আবার বড় করে রুটি বেলে নিয়ে আর আমরা যে নিডো দুধ খাই তো সেই দুধের লিড দিয়ে এইভাবে কেটে নিতে পারেন, গুল গুল করে কেটে নিতে পারেন। তো আমি একটা রুটি দিয়ে ভালোভাবে সিল করে এখন হাফ মুনের মতো করে নিয়েছি। এখন ডিফারেন্ট করে এটাকে সাজিয়ে দিব। আর সাজ করার জন্য আমি একটা ফোক নিয়েছি, ফোকের যে অপোজিট সাইড সেটা সেটা দিয়ে প্রেস করে করে একটা সাজ বানিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি সাজটা করে নিচ্ছি। সাজটা আসলে করব কি, আমার আশেপাশে বাচ্চারা, আমার বাচ্চারা এসে বারবার এটা ওটা চাচ্ছে। এগুলো যখন বানাই আসলে বাচ্চাদের দরকার ছাড়া, যে এটা দরকার নেই তারাও সেটাও চাইবে। তো এখন আমার এই পিঠার সাজটা শেষ হয়ে গেছে। এখন আর একটা ডিজাইন আমি করে নেব। কিভাবে ডিজাইনটা করছি ভালোভাবে খেয়াল করবেন। একটা আঙ্গুল দিয়ে প্রেস করে করে আমি ডিজাইনটা করে নিচ্ছি। এটা খুবই সোজা, দেখতে খুবই সুন্দর। আর যখন বানাবেন খুবই ফান লাগবে। আমার তো খুবই ভালো লাগে এগুলো। যদি সময় থাকে আমি এগুলো বানাতে খুবই পছন্দ করি, খুবই এনজয় করি এগুলো বানাতে। আর এখন তো সময় হাতেই থাকে না যে এগুলো বানানোর জন্য। আর এই পিঠাগুলো খেতে খুবই মজা, এতটা মজা যে আমি প্রত্যেক ঈদের আগে এগুলো আমি বানিয়ে রাখি। বাচ্চারাও খুবই পছন্দ করে। আর বাচ্চাদের জন্য আসলে একটু জাল কমিয়ে রাখি, ওরা জাল খেতে পারে না, তো ওদের জন্য একটু জাল কমিয়ে দিলে ওরা খেতে এনজয় করে। আর এই তো সবগুলো পিঠা আমি আমার বানানো শেষ হয়ে গেছে। আর পিঠাগুলো ডিজাইন করার পর আমি এখন বানিয়ে নিচ্ছি নুনের পিঠা। সিম্পল যে আমরা সিলেটের নুনের পিঠা সেগুলো বানিয়ে নিচ্ছি। আমি বড় করে রুটি বেলে নিয়ে এখন একটা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। এগুলো বানানো খুবই সহজ। আমরা সিলেটিরা যারা আছি সবাই কম বেশি এটা জানি কিভাবে বানাতে হয়। আর এই নুনের পিঠা রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, কেউ চাইলে দেখে নিতে পারেন। এখন একটা পানের মধ্যে তেল গরম করে নিয়ে পিঠাগুলো ভেজে নিচ্ছি। কয়েকটা পিঠা আমি ভেজে নিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে ভেজে নিতে হয়। প্রথমে একটা পানের মধ্যে তেল ভালোভাবে গরম করে নিয়ে মিডিয়াম হিটে এগুলোকে ভেজে নিতে হবে। কয়েক মিনিটের মধ্যে এগুলো ভাজা হয়ে যাবে, কারণ এগুলো অলরেডি কুক করা। তো আমি দুই তিন মিনিটের মতো এগুলো ভেজে নিয়েছি। এপাশ ওপাশ করে আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিয়েছি।
নুনের পিঠা হয়ে গেলে আমি এখন বানাবো তেলের পিঠা। তেলের পিঠার জন্য আমি এখানে নিয়েছি শুকনো চালের গুঁড়া আর ময়দা। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি তিন কাপ চালের গুঁড়া আর চার কাপ ময়দা, আর খেজুরের গুড় দিয়েছি দুই কাপের চাইতে একটু বেশি। সাথে দিয়েছি ওয়ান টিস্পুন লবণ। মিষ্টি কিছু বানালে সাথে একটু লবণ দিলে আসলে এর স্বাদটা আর একটু বাড়ে। আমি এখানে আটশো এম এল এর চাইতে কিছুটা পানি আমি দিয়েছি, একটু বেশি লেগেছে। আর চালের গুঁড়ার কোয়ালিটির উপর আসলে ডিপেন্ড করে কতটুকু পানি কম বেশি লাগতে পারে, তো এটা আসলে কেউ আন্দাজ করে দিবেন। আর পানি আমি একসাথে দিচ্ছি না, অল্প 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 করে দেব আর মাখাতে থাকবো। এগুলোকে একটু টাইম দিয়ে ভালোভাবে মাখালে খুবই সুন্দর গুলা তৈরি হবে। তো আমি একটু বেশি টাইম নিয়ে এইভাবে প্রথমে হাত দিয়ে তারপরে আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এগুলোকে মিক্স করে নেব। এগুলো বানাতে আসলে অনেকটা টাইম লাগে মিক্সিং করতে। এগুলো বানাতে আসলে বেশি সময় লাগে না, যখন আমরা মিক্সিং করব তখন একটু সময় নিয়ে বানালে গুলাটা খুবই সুন্দর আসবে আর পিঠাগুলো সুন্দর হয়ে তৈরি হবে। প্রথমে এইভাবে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে যখন মিক্সিং করবেন তখন দেখবেন যে গুলার ভিতরে যে একটা লাম্পস থাকে তো সেগুলো আর থাকবে না, খুবই সুন্দর আর স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। আর তারপরে পিঠাগুলো খুবই সুন্দর হয়ে ফুলে ফুলে উঠবে। আর এই তো ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্যানের মধ্যে তেল গরম করে নেব। তেলগুলোকে প্রথমে ভালোভাবে গরম করে মিডিয়াম হিটে এর মধ্যে পিঠার ব্যাটারটা দিয়ে দেব। এবার নিজের পছন্দ অনুযায়ী পিঠার সাইজটা করে নেবেন। কেউ ছোট পছন্দ করেন, আবার কেউ বড় পছন্দ করেন। আর খেয়াল রাখতে হবে তেলের তেল যেন ভালোভাবে গরম হয়, আবার ওভারহিট যেন না হয়। পিঠার মিশ্রণটা তেলের মধ্যে দেওয়ার পরে চুলার হিটটা থাকবে মিডিয়াম হিটে। মিডিয়াম টু লো হিটে রাখলে খুবই সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার একটা পিঠা রেডি হয়ে গেছে।
তো সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। প্রত্যেকটা পিঠা আমার এইভাবে ফুলে ফুলে উঠেছিল আর খুবই সুন্দরভাবে ভিতরটা আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দরভাবে ভিতরটাও হয়েছে, ভিতরে কোনো রকমের যে শক্ত হয়ে বা বড় লাম্পস থাকে সেগুলো আর ভিতরে নাই, খুবই সুন্দর।
ভিতরে গুলা। হুম, ঠিক আছে।
আরও অনেক ধরনের পিঠা বানিয়েছিলাম, আসলে এগুলো ভিডিও করতে মনে নাই। তারপরে আমি কিছু লবস্টার এখানে রান্না করেছিলাম, আর মিট বোনা আর মিট বিরিয়ানি আসলে বানিয়েছিলাম, সেগুলো আর ভিডিও করতে পারিনি, আসলে মনেই থাকে না। আর এই লবস্টারটা আসলে যখন কুক করেছিলাম এত মজা হয়েছিল কি বলবো, যারা যারা খেয়েছেন আসলে সবাই সবাই বলেছেন এটা এত মজা হয়েছিল, জানি না। আর কালারটা এখানে তো সুন্দর পাসছে না, কালার খুবই সুন্দর এসেছিল। আমি জানি না আমার এই আপসের মধ্যে কি কি একটা প্রবলেম হয়েছে, আসলে বুঝতে পারছি না। ভিডিও যখন করি তারপরে দেখা যায় যে কালারটা সুন্দরভাবে ফুটে উঠছে না।
এখন মাঝখানো তুই
আর সাথে অনেক কিছু বানিয়েছি, কেক বানিয়েছি, ডিজার্ট বানিয়েছি, এগুলো আর শেয়ার করতে পারিনি কিভাবে কেক বানিয়েছিলাম। তো আমার অনেক কেক বানানোর ভিডিও আছে, আমি সেগুলো শেয়ার করব ইনশাআল্লাহ। আর অনেক ভিডিও আসলে রয়ে গেছে, আমি আপলোড করতে পারিনি, শেয়ার করতে পারিনি, ইনশাআল্লাহ আপনাদের সাথে পরে শেয়ার করব। আর এই তো দেখতে পাচ্ছেন ঈদের টেবিলটা আমি সেট আপ করে নিয়েছি, আর হয়তো কিছু বাকি রয়ে গিয়েছিল, পরে দেখা যায় যে এটা ওটা বাকি রয়ে গিয়েছে, তো এগুলো দিয়ে আমি সেট আপ করে নিয়েছি।
হরসান
আশা করি আপনাদের ভালো লাগবে।
আর
টেবিলটা সেট আপ করার পর যারা যারা এসেছিলেন আমাদের ফ্যামিলি, তো সবাই মিলে এক এক করে ফটো তুললাম, ভিডিও করলাম আর এনজয় করলাম। আর আমার এই ঈদের ঈদের এই টেবিল সেট আপটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি সরি অনেক লেটে আসলে ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে।
যা
আর তারপরে বাচ্চাদের নিয়ে ফটো তুলছি, বাচ্চাদের নিয়ে ফটো তোলা মানে অনেক যুদ্ধ করার, একজন আসলে আবার আরেকজন চলে যায়, তারপর টেনে টেনে আবার নিয়ে আসতে হয়।
দা।
আর ওই সময় ওই দিন আমি আসলে ঠিকমতো কথাই বলতে পারছি না, আমার ভয়েসটা চলে গিয়েছিল, হেই ফিভার ছিল আর আমার ভয়েসটা এত খারাপ ছিল। এই ওয়েদারে আসলে আমার প্রচন্ড রকমের হেই ফিভার ছিল, এত অ্যাটাক করেছিল আমাকে, আমি আসলে কথাই বলতে পারিনি। আজ নিজে কি বলবো, এত খারাপ অবস্থা ছিল। আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো। এই জন্য আমার অনেকটা ভিডিও পড়ে রয়েছে, আমি ভয়েস ওভার দিতে পারিনি আর অনেকটা ভিডিও আমি আপলোডও করতে পারিনি। তো আমার এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার প্রতি অনুরোধ রইল। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি দোয়া রইল, শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
গেছে। আচ্ছা, ঠিক আছে।